হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে দেখো আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি হলো ভাইয়ের বাড়িতে, কারণ আগামীকাল আমার ভাইয়ের বিয়ে। তো আজকে সন্ধেবেলা গঙ্গা নিমন্ত্রণ, তো সেখানেই যাব। তো দেখো আমি চলেও এসেছি এবং বাকি সবাইও চলে এসেছে রেডি হয়ে। তো এখন আমরা শুধু অপেক্ষা করছি কখন বাজনা আসবে। তো দেখতে দেখতে বাজনাও চলে এসেছে। তো মামনি হলো বাজনা ব্যান্ড পার্টিকে বরণ করে নিচ্ছে। তো এরপরেই আমরা সবাই মিলে বেরিয়ে যাব। তো আমাদের এখানে যত বিয়েই হয়, আমরা বেশিরভাগ বিয়েতেই আমাদের মদনমোহন বাড়ির সামনে যে দিঘিটা আছে, বৈরাগী দিঘি, আমরা সেখানেই যাই জল ভরতে, জল ভরতে এবং গঙ্গা নিমন্ত্রণ দুটোই। তো চলো বেরিয়ে পড়ি। তো দেখতে দেখতে চলে এলাম। তো এখানে এসেই প্রথমেই যেই জিনিসটি দেখলাম সেটা হলো এই ডান্সিং ফোয়ারা। তো এটা দেখে সত্যি খুবই অসাধারণ সুন্দর লাগছিল চারিদিকটা, কারণ অলরেডি আমাদের কোচবিহারের বিখ্যাত রাসমেলা শুরু হয়ে গেছে, তার জন্যই বোধহয় এই ফোয়ারাটি সেটিং করা হয়েছে। তো সবাই গঙ্গা নিমন্ত্রণ করছে ওদিকে, আর আমি তো এই ফোয়ারাটি দেখে যাচ্ছিলাম। এত সুন্দর মিউজিকের সাথে সাথে ডান্স করছিল, তো সত্যি খুব অসাধারণ লাগছিল। এবার তো বাড়ি ফেরার পালা, এবং বাড়ি ফেরার সময় প্রত্যেকেই ডান্স করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী ভিডিওতে। টাটা।